করো আর মামার মোবাইলে এই যে নীরব
আমার একটা ভাইরাল করে দিস.
তোর বাইরে করে দেবো।
ডাকে, আম্মু ডাকে।
না এমনি কিসের জন্য
আমি নিয়ে আসলাম, জমা দিতে পারবো না। ওদের নির্দিষ্ট স্থান আছে, ওইখানে দিতে হবে।
না, কাটাকাটি তো করা যাবে বাসায়।
কাটাকাটি করে আমারই ভয় লাগতেছে, আর এই পাতলি কয় ওরে কাছে যাওয়ার লাগে। তো আমি
বেবি আনা।
যাবো আমি যাক ঈদের কয়েকটা দিন।
কিছু
হ্যাঁ, ওর পেজ তো মনিটাইজেশন পাওয়া, আমার পেজে তো সাড়ে তিন।
চেরা আছে তো, আমি ওই পাশে যাবো।
ইয়ার ফলোয়ার কটা রে আকিলের?
শাহানাজ তো খাইতে পারবে, বাবুরে খাইতে পারবে।
আমার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
এই শাহানাজ কি বাবুরে বসতে পারবে?
হুম, বাবুর
ও তো ব্লগ তো আর নিজেরা দেখায় দেয় না, ও তো সব রান্না বান্না।
যারা তো প্রবাসী যারা ব্লগার আছে তো রাস্তায় আডা
পোলাও দাও, পোলাও দাও।
না, আমি এই কোথাও গেলাম ঘুরলাম, এটা একটু দেখাই ওইভাবে।
ওরে দেখায় দেখায় যদি ব্লগ করে তাহলে এক সপ্তাহে দেখবি যে ছয় সাত হাজার হয়ে
খাবারটাই কর।
হ্যাঁ,
গেছে।
শাহনাজ কই উপরে?
খাওয়াইতে গেছে মনে হয়।
দেখলে কি
ভালো চেষ্টা করি না
দাঁড়া জিগে দিই, মোটা ভাত আছে নি?
আরো
আছে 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 আছে।
রাখিল লন্ডা।
মানে না, মানে নর্মাল যেটা
না,
আমি বুঝলাম,
সবচেয়ে প্রদীপ কি ফোন ধরছিল? রাকিব হ হ করে হঠাৎ করে না করে ফেললো।
আমি ধরে রাখছি বাম হাত দিয়া।
হুম,
কি দইরা জমা রয়েছি নে।
ও দৌড়ে রাখছে, ফ্রিজ হয়ে গেছে।
আমি তো ব্লগ কেমন করে যাই না তো।
তোর করতে তো না, তো তোরটা তুই কর, এটা এদিকে আয় পড়বে।
হ্যাঁ, তুই স্বাভাবিক খাবার খা।
ওই মনে করছে দূরে রাখার লাগে।
না, আমি ভাবছি লাইট ক্যামেরা অ্যাকশন অ্যাকশন করবো, তারপর আমি তুলবো।
ও তো মাছের বাজারে যাও ছবি দেয়।
কি ও
হ্যাঁ, টাটকা মাছ আমাদের ইন্সপায়ার করে, টাটকা মাছ যেন নিয়ে আসি।
আমার তো ফলোয়ার তো প্রচুর।
আরে ওই কেমনে ফলোয়ার্স বাড়াইছে আল্লাহ জানে।
সালাদটা
না, সবই আছে তো।
সাদা ভাত।
কত কত তো ফলোয়ার্স?
অনেক তো
কি করতো এটা?
কি মাইয়া
বেগুন ভর্তা।
দে একটু
আমি হেঁটে যাই না। একটা ডিম দে তো।
কয়টা
আকিল এটা দিত,
তো নাও খাও।
গোল্ড আমার চারটা গোল্ডেন চারটা
ওর বউ বলে আরে মারে
রাগ অনেক।
দোস্ত, সাইফুল গোবারের কথা।
হুম, এদিন বলুন।
কথা বলেছি তোর বাইশ আগের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কোকগুলা কই? আম্মু, আম্মু প্লে বয় হিসাবে কাজ করছে।
আরে টাইম লাগে।
আগে রে,
চকলেট বয়। মায়েরা মনে করে চকলেট বয়, আমরা জানি
এই যে রেজন কাকা, আপনি পোলাও থাকতে ভাত খেতেছেন কেন?
কাকার পোলাও মজা না,
পোলা মজা লাগে না।
হ্যাঁ, ও গ্রামের মানুষ।
আমি গ্রামের মানুষ, ভাত মজা।
নেন, তারপরে বসে খায়া নেন।
খাওয়া শেষ,
পাঁচশো টাকা দিব, রিটার্ন জমা দিছি, সরকারের ট্যাক্স দিছি,
টাকা প্লেট দিয়ে দাও।
রিটার্ন জমা দিছে অনলাইন।
এটা দিতে
আর বউ দেখবো
কথাই বলে
এই দোস্ত, তোর মানি ব্যাগে তো অনেক টাকা দিয়ে দে, পাঁচশো টাকা করে দিয়ে দে।
আমি
সালামি করো আর মামার মোবাইলে এই যে নীরব।
এই একশো কিছু টাকা।
মিলে নিবি।
ছিনতাইকারী রে।
মানি ব্যাগ ছাড়া প্যান
দেখো পড়ো না কিন্তু, চাকা, এটা কিন্তু চাকা।
এই যে পিছনে দিয়ে দে, পড়ে যাবে।
রেজন মামা, তুমি কিন্তু আগে যে গার্লফ্রেন্ডটা কইলে বহুত খাওয়া দিতা।
আসো মামা, এখানে এসে বসো। আম্মু আসো।
বিকাশে দে। বিকাশে
ধর।
তুই উবার বেলা দিয়ে এক হাজার টাকা দে, এক হাজার টাকা দে।
এই যে বাকির নাম পাখি, বাকির নাম পাখি, যা লবি তাও নিল।
এটা মানবো না।
স্ট্যাম্প দাও। তুই বাইর কর।
এটা কি ব্লগ চলতেছে?
তোরা খাইতে বসি
দাঁড়ান, আব্বু এরকম করে না। এদিকে আসো, এদিকে আসো। না মিষ্টি খাও একটা। এদিকে আসো তুমি। তুমি এটা এরকম করে না বাবা।
আমার একটা ভাইরাল করে দিস.
তোর বাইরে করে দেবো।
ঠিক আছে।
ওই যে ঘরের ভিতরে সানগ্লাস পরে। ওভার স্মার্ট কাক্স,
আমার কাকা
কাকার একটা সলো দে, সলো।
এই আমি
ওভার স্মার্ট কাক্স।
কাকার একটা সোলো ভাইরাল কর।
আমি চায়ের কাপ নিতেছি, এটা সাথে
আমার কাকার একটু ভাইরাল কর বন্ধু।
খানা খানা।
আচ্ছা সোনিয়া, সোনিয়া কিছু বল, বলে যা।
এই যে শেষ।
চা সেই টেস্ট, সেই টেস্ট না কি বলে?
সেই স্বাদ।
ঢেলে দিই ঢেলে সাথে।
চায়ের মতো টেস্ট না।
ব্যবসা বাণিজ্য নিয়ে এগুলো বলা যাবে না। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন
এবং সুস্থ থাকবেন
এবং শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন।
আর কিছু প্রয়োজন হলে আমার কাছে যাবেন, আমি বলে দিব।
প্রয়োজন হলে আকিলের সাথে যোগাযোগ করবেন।
আমিও
ভাইরাল কেমন?
মাম্মা পড়ে যাবে, পড়ে যাবে, নুজাইরা পড়ে যাবে।
এখনো কাজ করা শেষ করতে পারে না। এটা কি গত বছর থেকে শুরু করে তাই না?
আরিয়ান ডাকে, আম্মু ডাকে।
ভিডিও চলতেছে কিন্তু।
তোর চশমাটা পর কাকা।
হ্যাঁ।